আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমান পৃথিবীতে হাতে গোনা যে 5-6টি শক্তিশালী গোয়েন্দা সংস্থা রয়েছে, একেবারে নিঃসন্দেহে ইসরায়েলের মোসাদ প্রথম সারিতে অবস্থান করে। খুবই শক্তিশালী একটি গোয়েন্দা সংস্থা। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় অত্যন্ত স্পর্শকাতর পরিস্থিতিতেও তাদের উপস্থিতি এবং কার্যক্রম লক্ষ্য করা গেছে। চলতি বছরের জুন মাসে যেইভাবে 12 দিনের যুদ্ধে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা প্রথম ধাপে ইরানের অভ্যন্তরে যে শক্তিশালী হামলা করেছে, সেটা একটা নজিরবিহীন ঘটনা। এখন ছোট্ট একটা দেশ ইসরায়েল, কূটনীতিকভাবে তাদের প্রচণ্ড বাধা রয়েছে, বিভিন্ন দেশে তারা প্রবেশ করতে পারে না, কারণ তাদের স্বীকৃতি দেওয়া হয় না। প্রশ্ন হলো, এত প্রতিবন্ধকতার পরও ইসরায়েল কেন এত শক্তিশালী, মোসাদের কার্যক্রম কেন এতটা শক্তিশালী? দেখুন, এই সকল কিছুর মূলেই রয়েছে যুক্তরাষ্ট্রের সরাসরি উদারত সহযোগিতা। যুক্তরাষ্ট্রের যত ধরনের পেশি শক্তি রয়েছে, প্রভাব বলয় রয়েছে, সকল কিছুই কোনো ধরনের অনুমতি ছাড়াই ইসরায়েল এবং মোসাদ ব্যবহার করতে পারে। আর এর অন্যতম বড় একটা গ্রাউন্ড হলো জাতিসংঘ এবং জাতিসংঘের অধীনে থাকা বিভিন্ন ধরনের মিশন। আন্তর্জাতিক আণবিক সংস্থার প্রধান, যিনি ইরানের বিভিন্ন পরমাণু স্থাপনায় নিজে প্রবেশ করেছেন এবং তার অধীনে থাকা কর্মকর্তা এবং কর্মচারী প্রবেশ করেছেন, অভিযোগ রয়েছে তিনি নিজেই মোসাদের অংশ এবং ইরানের গোপন পরমাণু এই সকল তথ্য ইসরায়েলকে তিনি দিতেন। এখন এই ধরনের জাতিসংঘের শরণার্থী সংস্থা, বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংস্থা, এই ধরনের বহু কর্মী রয়েছে যারা অভিযোগ রয়েছে তারা মোসাদের হয়ে কাজ করেন এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তারা প্রবেশ করেন। আমাদের বাংলাদেশের ভেতরে রয়েছে, রোহিঙ্গা ক্যাম্পের ভেতর প্রবেশ করেন, এমনকি ইয়েমেনের ভেতরেও রয়েছে। যাই হোক, অবশেষে অত্যন্ত স্পর্শকাতর এই ইস্যুটিকে কেন্দ্র করে ইয়েমেনের হুতিরা একটি শক্তিশালী পদক্ষেপ বাস্তবায়ন করেছে, যেটা সরাসরি জাতিসংঘের বিরুদ্ধে হামলা বা পদক্ষেপের মতো। ধরুন, ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি বা মোসাদের অংশ হিসাবে কাজ করার অভিযোগে জাতিসংঘের অন্তত 20 জন কর্মীকে গ্রেপ্তার করেছে আনুষ্ঠানিকভাবে হামলা করে ইয়েমেনের হুতিরা। যে সদর দপ্তর ছিল ইয়েমেনের ভেতর, যেখানে জাতিসংঘের এই অধীনস্থ কর্মচারীরা থাকতেন, সেখানে হঠাৎ করেই কিন্তু হুতি যে সিকিউরিটি ফোর্স রয়েছে তারা আক্রমণ করেন এবং 20 জনকে গ্রেপ্তার করেন, যেখানে অলরেডি প্রায় 12 জনকে ছেড়ে দেওয়া হয়েছে এমনটা জানা যাচ্ছে। তবে সাত জনকে গ্রেপ্তার করে সুনির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ, ইয়েমেনের অভ্যন্তরে থেকে ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি করা, তার অভিযোগে তাদের বিচার কার্য শুরু করবে এমনটা তারা ঘোষণা দিয়েছে। আর এরপরই কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে, কারণ পৃথিবীর বহু দেশ জাতিসংঘের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করলেও কেউ কখনো জাতিসংঘের কোনো কর্মচারীকে গ্রেপ্তার করেনি, যেটা বর্তমানে ইয়েমেনের হুতিরা করেছে।
জাতিসংঘের অধীনস্থ কর্মচারী যারা শান্তির প্রতীক, বিভিন্ন দেশে নিরপেক্ষ ভূমিকা পালন করে, এটা হলো তাদের দাবি। এখন এই জাতিসংঘের কর্মকর্তা এবং কর্মচারীদের যারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত যে তারা ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি করছে ইয়েমেনের ভেতরে, তাদের গ্রেপ্তার করেছে ইয়েমেন। এখন অত্যন্ত স্পর্শকাতর এই ইস্যুটিকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্ব বা জাতিসংঘের স্টেটমেন্ট হতে পারে যে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এটা নিশ্চিত করতে হবে যে তারা আসলেই এই ঘটনায় জড়িত কিনা, বা আইনি সহযোগিতা যেটা রয়েছে সেটা সুনিশ্চিত করতে হবে। এখন এই ধরনের কোনো পদক্ষেপ সুনির্দিষ্টভাবে না নিয়ে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র সরাসরি হুতিদের সমালোচনা করেছে যে জাতিসংঘের এই কর্মচারীদের গ্রেপ্তার করা মানবাধিকার লঙ্ঘন, কোনোভাবেই হুতিরা এটা করতে পারে না, যার জন্য তারা ডেডলাইনও দিয়েছে। এখন দেখুন, জাতিসংঘকে কোনো দেশের ভেতর, ধরুন আমাদের দেশের ভেতরই রোহিঙ্গাদের কার্যক্রম করার জন্য যে আমরা অনুমতি দিয়েছি, মানবিক দৃষ্টিকোণ থেকে দিয়েছি, তারা এখানে মানবিক কর্মকাণ্ড করবে। এখন মানবিক কর্মকাণ্ডের আড়ালে যদি কেউ অন্য দেশের হয়ে, শত্রু দেশের হয়ে গোয়েন্দাগিরি করে, তাকে যদি দেশের স্বার্থে, আমার দেশের স্বার্থে, আমার নাগরিকদের নিরাপত্তার স্বার্থে আমি গ্রেপ্তার করি এবং বিচারের অধীনে আনি, তাহলে মানবাধিকার কি করে লঙ্ঘন হয়? একটি দেশের ভেতর জাতিসংঘের কর্মকর্তারা এইভাবে কি নজরদারি করতে পারেন? এই ইস্যুগুলোকে কেন্দ্র করে কিন্তু পরিষ্কার রেজুলেশন রয়েছে, জাতিসংঘের আইনও রয়েছে। তবে একটি পশ্চিমা দেশও এই বিষয় নিয়ে কোনো ধরনের নিন্দা করেনি। দেখুন, একদিকে যখন জাতিসংঘের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নিয়েছে হুতিরা, অপরদিকে যুক্তরাষ্ট্র গাজা উপত্যকায় কথিতভাবে যে রিবিল্ড প্রোগ্রাম রয়েছে তারা হেড নিযুক্ত করেছে তাদের সাবেক একজন রাষ্ট্রদূতকে, যিনি এর পূর্বে ইয়েমেনে কর্মরত ছিলেন এবং এর পরবর্তী সময়ে তিনি কর্মরত সরাসরি ছিলেন বাগদাদের ভেতর। দেখুন, ইসরায়েল এবং হামাসের মধ্যে রিসেন্টলি যে যুদ্ধবিরতি হয়েছে, সেই যুদ্ধবিরতিতে অন্যতম শর্ত ছিল হামাস একটি নিরপেক্ষ সরকার প্রশাসনের হাতে ক্ষমতা ছেড়ে দেবে, যার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই বা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট নয়। এখন যুক্তরাষ্ট্র নিজে তার সাবেক রাষ্ট্রদূতকে, যারা মধ্যপ্রাচ্যে কাজ করেছেন, বিভিন্ন সংগঠনের সঙ্গে কাজ করেছেন, তাকে প্রধান বানিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে বলছে। আর গ্যারান্টার হিসাবে যে সৌদি আরব এবং আরব বিশ্ব গ্যারান্টি দিয়েছিল যে এটা আমরা হতে দেব না, তারাই কিন্তু এটা সমর্থন দিচ্ছে। এবং গোপন নথিপত্র থেকে পরিষ্কার হওয়া যায়, সৌদি আরব এবং অন্যান্য পক্ষ যারা হামাসকে গ্যারান্টি দিয়েছিল এমনটা হবে না, তাদের পরিকল্পনাই কিন্তু এটা হচ্ছে। তারা আগে থেকেই হামাসকে এইভাবে ধোঁকা দেওয়ার জন্য এটা বাস্তবায়ন করেছে।
দেখুন, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের আধিপত্য বলয়ের ভেতর বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা তৈরি হয়েছে, এখানে একটা জিনিস পরিষ্কার, শক্তের ভক্ত নরমের যম। যদি আপনার দেশ শক্তিশালী হয়, আপনার কাছে পাওয়ার থাকে উপযুক্ত জবাব দেওয়ার, তাহলে আপনাকে কেউ বিরক্ত করবে না, আপনার সঙ্গে কেউ বড় ধরনের কোনো ঝামেলায় যেতে চাবে না। তার অত্যন্ত বড় উদাহরণ হলো উত্তর কোরিয়া। দেখুন, উত্তর কোরিয়া আজকে থেকে যুক্তরাষ্ট্রের সরাসরি প্রতিদ্বন্দ্বী নয়, অনেক দিন ধরে, অনেক বছর ধরে। এবং সে শুধু চুপ করে বসে থাকে এমনটা নয়, হঠাৎ হঠাৎ করে বড় বড় পাগলাটে কাজ করে দেয়। দেখুন, ডোনাল্ড ট্রাম্প মাত্র দু এক দিনের ভেতর যখন দক্ষিণ কোরিয়া সফরে যাবেন, এর পূর্বেই উত্তর কোরিয়ার পক্ষ থেকে 3-4টি নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করা হয়েছে এবং জাপানের সাগরে নিক্ষেপ করেছে। পরিষ্কারভাবে উত্তর কোরিয়া ঘোষণা দেয় যে আমি আমার যে সক্ষমতা তার জানান দিচ্ছি। আপনি ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্র কি করতে পারবেন করে দেখান, এতে আমাদের কোনো আপত্তি নেই। উত্তর কোরিয়ার কিন্তু পরিষ্কার ঘোষণা। আর যুক্তরাষ্ট্র লক্ষ্য করে দেখেন, একবারও উত্তর কোরিয়ায় সামরিক হামলা করেনি বা হামলা করার সাহস দেখায়নি, কারণ উত্তর কোরিয়া খুবই ক্যাপেবল যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে শক্তিশালী মিসাইল দিয়ে পরমাণু হামলা করতে। যাই হোক, পরিস্থিতি যখন এতটাই উত্তপ্ত, তখন ডোনাল্ড ট্রাম্প সরাসরি চীনের সহযোগিতা চেয়েছেন উত্তর কোরিয়ার সঙ্গে সমঝোতা করার জন্য। ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে পরিষ্কারভাবে বলেছেন, আমি চাই চীন আমাদের উত্তর কোরিয়ার সঙ্গে সমঝোতা করতে সহযোগিতা করুক। বিশেষ করে উত্তর কোরিয়ার যিনি প্রেসিডেন্ট রয়েছেন কিম জং উন, তার সঙ্গে সরাসরি বৈঠক করতে চান ডোনাল্ড ট্রাম্প। ইস্যুটিকে কেন্দ্র করে চীনের মধ্যস্থতার সহযোগিতা তিনি চেয়েছেন, কারণ চীন ব্যতীত এই পাগলাটে সরকার প্রধানকে কেউ কন্ট্রোল করতে পারবে না এবং আপোষের টেবিলে কখনোই আনতে পারবে না। আর এর জন্যই কিন্তু তিনি চীনের সহযোগিতা চেয়েছেন। যদিও এই বিষয়টা ভিন্ন যে চীন এই বিষয়ে কোনোই আগ্রহ দেখায়নি, বরঞ্চ চীন উত্তর কোরিয়াকে আরও শক্তিশালীভাবে উস্কে দিচ্ছে। এখন দেখার বিষয়, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্র তার আধিপত্য ধরে রাখার জন্য যে পলিসিগুলো বাস্তবায়ন করছে, সেই পলিসির বিরুদ্ধে তার বিরুদ্ধ জোটগুলো কতটুকু শক্তিশালীভাবে হামলা করতে পারে বা প্রতিরোধ গড়ে তুলতে পারে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।